ফয়সাল ভাই 8,000, 13,000, 19,000। হ্যাঁ, ওয়ালটনের 193 লিটার ফ্রিজ একদম ইনটেক, দাম চাচ্ছি একদম 17। ফয়সাল ভাই আজকে 150 লিটারের একটা ডিপ মাত্র 8,000 টাকা। হ্যাঁ ফয়সাল ভাই, এটা দেখেন শার্পের হাইব্রিড কোম্পানি, ঠিক আছে, জাপানি কোম্পানি, এটা 724 লিটার ফ্রিজ, ঠিক আছে। এটা দাম দিয়ে দিচ্ছি আজকে, এটা মার্কেট প্রাইস হচ্ছে 2 লক্ষ টাকার মতো, আজকে দাম দিয়ে দিচ্ছি 70 না 65,000। ফয়সাল ভাই ওয়ার্লপুলের ফ্রিজ, এটা 180 লিটার, ঠিক আছে, এটা হলো দাম চাচ্ছি হলো 13,000 টাকা না একদম 12,000 টাকা। হিটাচি ফ্রিজ 601 লিটার, দাম চাচ্ছি এটা একদম 1 লাখ টাকা। হ্যাঁ, এটা হলো শার্পের ফ্রিজ 596 লিটার, একদম 45। এটা তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, এটা 420 লিটার, একদম 45। এটা হলো ওয়ালটনের 575 লিটার, একদম 35। মার্সেলের হলো 132 লিটার ফ্রিজ, একদম 22,000। এটা হলো স্যামসাং এর একদম 12,000 টাকা, 220 লিটার। এটা ওয়ালটনের 213 লিটার, একদম 16, ঠিক আছে। এটা ওয়ালটনের 307 লিটার 600 নম্বর গ্যাসের ফ্রিজ, একদম 22। মার্সেলের 380 লিটার ফ্রিজ একদম নতুন, 42 না 40। এটা হলো হিটাচির 601 লিটার, একদম 1 লক্ষ, ঠিক আছে। এটা স্যামসাং এর 685 লিটার, একদম 65। এটা হলো ওয়ালটনের 348 লিটার, একদম 38, নতুন ফ্রিজ। এটা ওয়ালটনের 348 লিটার, একদম 22। এটা ওয়ালটনের 380 লিটার, একদম 30। ফয়সাল ভাই 8,000, 13,000, 19,000, এটা 16,000, এটা 12,000।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে ব্লক আরাফ এন্টারপ্রাইজ। এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবৎ সুনামের সঙ্গে ব্যবসা করে আসছেন। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের ভাইরাল মামুন ভাই। কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ভাই, আজকের ভিডিওতে কি অফার আছে বলেন তো?
আজকে 8,000 টাকা ফ্রিজ পেয়ে যাবে ইনশাআল্লাহ, সর্বনিম্ন, ডেলিভারি চার্জ ফ্রি 64 জেলাতে।
সর্বনিম্ন 64 জেলায়। ভাই কোনটা দিয়ে শুরু করব?
আজকে যে একটা ফ্রিজ দেখেন, ডিপ ফ্রিজ আছে, এটা হলো 150 লিটার, ঠিক আছে, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, ওয়াশ করে দেওয়া হবে, ঠিক আছে।
কন্ডিশন কেমন আছে? ভিতরে দেখান। দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 14 না 13 না 12,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
12,000 টাকায় ডেলিভারি ফ্রি,
হ্যাঁ, আরেকটা দেখেন হলো সিঙ্গারের 150 লিটার, ঠিক আছে, এটা দাম চাচ্ছি 10,000 টাকা না, এই দেখেন কুয়াশা মারতেছে এখনো, ঠান্ডা বরফ, হ্যাঁ রানিং।
মানে ফ্রিজ রানিং
এটা দাম চাচ্ছি 10 না 9 না একদম 8,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
8,000 টাকায়।
আর একটা দেখেন হায়ার ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, এটা দাম চাচ্ছি হলো 220 লিটার, একদম 18,000 টাকা। এটা একদম 16,000 টাকা টানস্টেকের।
এটা কি ভাই? এটা বিশাল বড় ডিপ,
ভাই, এটাও টানস্টেকের 300 লিটার একটা ডিপ ফ্রিজ, ঠিক আছে, গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল আছে।
অরিজিনাল।
হ্যাঁ, 2 লক্ষ টাকা হাতিয়ে দিব।
যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন, দাম কেমন যাচ্ছেন
দাম যাচ্ছে 22 না একদম 20 না 19 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
মামুন ভাই? এটা কি ফ্রিজ?
ফয়সাল ভাই এটা ভাইরাল ফ্রিজ ওয়ালটনের, ঠিক আছে, নতুন 193 লিটার, ঠিক আছে, একদম ইনটেক ফ্রিজ, 12 থেকে 13 কেজি ডিপ, পুরাটা নরমাল, এই যে চাবি চুবি সবকিছু আছে, কার্টুন টাটুন ককশিট টকশিট সবকিছু আছে।
মানে একদম নতুন। মার্কেট প্রাইস কেমন আছে? আপনারা কেমন যাচ্ছেন?
27,900 টাকার মতো, 20 না 18,000 টাকা করে দিলাম, জান 17, ডেলিভারি চার্জ ফ্রি, 16,500 ফ্রি।
17,000, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
হ্যাঁ, আরেকটা দেখানো হলো মার্সেলের একদম নতুন ফ্রিজ, ইনটেক ফ্রিজ 132 লিটার, উপরে এটা ডিপ, নিচে নরমাল, ঠিক আছে, কাগজপাতি সবকিছু আছে, ঠিক আছে।
উপরে ডিপ, আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই হলো, এটা মার্কেট প্রাইস আছে 28,000 টাকা, আমি দাম চাচ্ছি একদম 21, ডেলিভারি ফ্রি।
21, Delivery free.
হ্যাঁ, আরেকটা দেখেন হলো স্যামসাং এর 210 লিটার নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নরমাল, সবকিছু অ্যাভেলেবেল আছে, ফুল ওকে।
উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন আছে? দাম কেমন চাচ্ছেন?
12 না একদম 11,000 টাকা, ডেলিভারি ফ্রি। আরেকটা দেখেন ওয়ালটনের 213 লিটার গ্লাস ডোরের মধ্যে, নিচে নরমাল, হ্যাঁ ফুল ওকে, গ্যাস কম্প্রেসর অরিজিনাল।
গ্লাস ডোর, উপরে ডিপ, নিচে নরমাল, কন্ডিশন কেমন? দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হলো 18,000 টাকা না একদম 17,500 টাকা, 17 করে দিলাম জান, 17, Delivery free.
17,500, ডেলিভারি ফ্রি।
আরেকটা দেখেন ওয়ালটনের 307 লিটার, হয় পেটে মোটা, এই ফ্রিজটা অনেক পেটে মোটা, 307 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল।
ওয়ালটনের, এটাও তো গ্লাস ডোর। ভিতরে দেখি, উপরে ডিপ, কন্ডিশন কেমন আছে? যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন, দাম কেমন চাচ্ছেন?
2 লক্ষ টাকা হাত দিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ। দাম চাচ্ছি ভাই এটা 28, একদম 27,000 টাকা, ডেলিভারি ফ্রি।
অফার দেন। পাশে একটা দেখি,
আরেকটা দেখেন এলজি কোরিয়ান ব্র্যান্ডের 280 লিটার, উপরে ডি নরমাল নিচে ডিপ, এটা কিন্তু নন ফ্রস্টেড, ঠিক আছে, 100% ফুল ওকে।
নরমাল, নিচে ডিপ, ডোয়ার সিস্টেম। আচ্ছা, কন্ডিশন কেমন? দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হলো 18,000 টাকা না 16 না 15 করে দিলাম।
15,000-এ।
আরেকটা দেখেন শার্পের অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, উপরে হলো ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টেড, 245 লিটার, গ্যাস কম্প্রেসর ওকে আছে।
কত লিটার? নন ফ্রস্টেড। কন্ডিশন কেমন আছে? দাম কেমন?
এটা দাম চাচ্ছি হলো 18 না 16 করে দিলাম, delivery charge free, final.
final. Daewoo company,
Daewoo Korean ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখেন, 400 লিটার ভাইয়া, উপরে ডিপ নিচে নরমাল, সবকিছু অ্যাভেলেবেল আছে, ওয়াশ করে দেবো ইনশাল্লাহ, 100% ওকে আছে।
কত লিটার? 400 লিটার। উপরে ডিপ, নিচে নরমাল, নন ফ্রস্টেড। কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 20 না 18 না 15,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, 400 লিটার একটা ফ্রিজ।
15,000 টাকায়। আচ্ছা, পাশে একটা দেখি, সার্ভের,
এটা শার্পের অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, 341 লিটার। এই দেখেন ভিতরে দেখেন, এটা উপরে ডিপ নিচে নরমাল, ডিমের খাসি মাছি সবকিছু অ্যাভেলেবেল আছে, 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে।
নন ফ্রস্টেড। কন্ডিশন কেমন? দাম কেমন?
এটা দাম চাচ্ছি ভাই হলো 22 না 20 না 19,000 টাকা দিয়ে দিলাম জান,
19,000 টাকায়, ডেলিভারি ফ্রি।
Delivery free.
এটা কি ওয়ালটনের?
এটা ওয়ালটনের দেখেন 380 লিটার, 600 নম্বর গ্যাসের ফ্রিজ, কারেন্ট বিল কম খাবে।
গ্লাস ডোর, উপরে ডিপ, নিচে নরমাল।
হ্যাঁ একদম হিউজ পরিমাণ জায়গা আছে এই ফ্রিজটা, গ্যাস কম্প্রেসর অরিজিনাল।
কন্ডিশন কেমন? দাম কেমন চাচ্ছেন?
34 না 33 না আজকে একবার কোনো মার্কেটিং না, 30,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
30,000-এ।
হ্যাঁ ওয়ালটনে দেখেন আরেকটা হলো 348 লিটার, 600 নম্বর গ্যাসের ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, গ্যাস কম্প্রেসর অরিজিনাল।
ওয়ালটন। ভিতরে দেখি, কন্ডিশন ফ্রেশ। দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 26 না একদম 23,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পাশেরটা দেখি, মার্সেল, মানে সরি সরি, পাশেরটা হচ্ছে ওয়ালটনের ইনভার্টার টেকনোলজি,
মার্সেলের একদম ইনটেক ফ্রিজ, ওয়ালটন মার্সেল একই, ঠিক আছে। হ্যাঁ এটা আপনার হলো একবারে জার্মানি টেকনোলজি, ঠিক আছে। 600 নম্বর গ্যাসের ফ্রিজ, একদম নতুন ফ্রিজ, ইনটেক, হ্যাঁ একদম ইনটেক, হ্যাঁ সবকিছু ওকে আছে, কার্টুন টার্টুন সবকিছু পাবেন ইনশাল্লাহ।
নতুন ফ্রিজ, উপরে ডিপ, নিচে নরমাল, মানে প্যাকেট ট্যাকেট সবকিছু করা আছে, বই টই সবকিছু আছে। ও মাই গড, দাম কেমন?
এটা দাম চাচ্ছি মার্কেট প্রাইস আছে 52-53 হাজার টাকা, আমার দাম চাচ্ছি 40 না একদম 39,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
39,000-এ।
দেন 38 করে দিলাম, 38,000 টাকা Delivery free.
38, আবার ডেলিভারি ফ্রি। এটা কি স্যামসাং ব্র্যান্ডের
আরেকটা দেখেন, হ্যাঁ এই দেখেন টেম্পারেচার মেম্বারও সবকিছু ওকে আছে, ঠিক আছে। এটা 100% এই যে মেশিনও কাজ করতেছে সব দেখেন, ঠিক আছে।
ওয়াটার ডিসপেন্সার? বা দুইটা কেন? দুইটা কেন ভাই?
এটা একটা ওয়াটার বাই করতে পারবে, একটা আইস মেকার বাই করতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, Samsung double door
সবকিছু ওকে আছে। এই পাশে হলো পুরোটা হলো ডিপ side, এই পাশে পুরোটা হলো নরমাল সাইড, সবকিছু অ্যাভেলেবেল আছে।
deep, এই পাশে নরমাল।
ফ্রিজটা একদম ফ্রেশ, 100% ওকে আছে।
আচ্ছা, কন্ডিশন কেমন? ফ্রেশ। দাম কেমন?
এটা দাম চাচ্ছি হলো 70 না 65,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। যাক 64 করে দিলাম, 64,000 টাকা।
সারা বাংলাদেশ 64। এটা কি হিটাচি ব্র্যান্ডের গ্লাস ডোর, আবার এখানে মিরর আছে।
এটা আছে হিটাচি অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ। হ্যাঁ মেনুন আছে। এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন ফ্রিজ।
আচ্ছা,
এই ফ্রিজটা ফরেনার ব্যবহার করছে তো 5-6 মাস। এখানে display misplay temperature quick freezing child lock টক সবকিছু ওকে আছে। এই দেখেন ফ্রিজ দেখেন, উপরে ডিপ, একদম হলো ডুয়েল কুলিং ফ্যান, ঠিক আছে?
নন পোস্টের উপরে ডিপ,
ইনভার্টার ফ্রিজ, মডেল নাম্বারটাও দেখা দিতে পারেন ভাই।
নিচে নরমাল।
601 লিটার ফ্রিজ, মার্কেট প্রাইস 2 লক্ষের উপরে আছে।
আপনারা কেমন যাচ্ছেন?
এটাও ইচ্ছা করলে ডিপ করতে পারবে, ঠিক আছে? টেম্পারেচার ইয়ে দিয়ে, ঠিক আছে? এটার মার্কেট, এই ফ্রিজে একটা আঙ্গুলের দাগ যদি পায়, একটা আঙ্গুলের দাগ পাবে 2000 টাকা কম, আর দুইটা পাইলে 4000 টাকা কম, ঠিক আছে?
মানে কি নরমালটাও ডিপ করতে পারবে? ও মাই গড, মানে এত ফ্রেশ।
যা দাম দিব লাস্ট, এত ফ্রেশ।
দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই হলো 1,10,000 টাকা। আজকে ফয়সাল ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি আসে, ধামাকা প্রাইস দিয়ে একবার 15,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 95,000 টাকা করে দিলাম, যা 90 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
15,000 টাকা ডিসকাউন্ট, 90,000-এ।
90,000 টাকা একদম। যারা নতুন ফ্রিজ খুঁজছেন তারা এটা নিতে পারেন।
আচ্ছা, পাশে একটা দেখি আপনার Marcel inverter technology 3D print.
এটা একদম intact মার্সেলের, ঠিক আছে? হ্যাঁ, 680 litre.
ভাই নতুন নাকি এটা?
হ্যাঁ, 380 লিটার, একদম ইনটেক, একদম ইনটেক, উপরে ডিপ, নিচে নরমাল।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ,
যাদের বড় দরকার, আমার থেকেও তো 1 ফিটের মতো বেশি বড় আছে ফ্রিজটা।
নিচে নরমাল। আচ্ছা, এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটার মার্কেট প্রাইস আছে 54-55 হাজার টাকা।
দাম কেমন যাচ্ছে?
আমি দাম চাচ্ছি 42 না 41,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। ভাই পাশে একটা দেখি স্যামসাং এর,
আর একটা দেখেন স্যামসাং এর, ঠিক আছে, নন ফ্রস্টেড ফ্রিজ, এটা কিছুক্ষণ আগে নিয়ে আসা হয়েছে, ওয়াশ করে দেওয়া হবে, ঠিক আছে?
উপরে ডিপ নিচে নরমাল,
নিচে নরমাল। এটা দাম চাচ্ছি 12 না একবারে 11,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
11,000-এ।
যান 10 করে দিলাম, 10।
10।
আরেকটা দেখেন এর প্যাকেটিং, ওই যে 193 লিটার গুলা, এই যে এটা হলো ওয়ার্লপুলের 14 কেজি ওয়াশিং মেশিন, ঠিক আছে?
এই যে আপনার, আচ্ছা আচ্ছা, 14 কেজি,
একদম ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? এটা মার্কেট প্রাইস আছে 62,000 টাকা, এটা আমি দাম চাচ্ছি 23 না 22 করে দিলাম, যান 21 করে দিলাম, ডেলিভারি চার্জও ফ্রি।
22,000-এ, 21, Delivery free.
আর একটা দেখেন ওয়ার্লপুলের লাল খয়েরির মধ্যে, উপরে ডিপ নিচে নরমাল, গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল আছে।
লাল খয়েরি, আবু হাবিদের পছন্দের কালার, নন পোস্টেড। কন্ডিশন কেমন?
এটা দাম, হ্যাঁ দাম চাচ্ছি এটা হলো 13 না একবার 12,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
অরিজিনাল। 12,000-এ,
আর একটা দেখেন হলো এটা আপনার স্যামসাং এর 220 লিটার নন পোস্টের, উপরে ডিপ নিচে নরমাল,
ডিপ নিচে নরমাল। কন্ডিশন কেমন?
এটা 100% ওকে আছে।
দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 10,000 টাকা, 9,000 টাকা করে দিলাম, delivery charge free.
অফার দিন 9,000, Delivery free.
আর একটা দেখেন স্টিল বডির মধ্যে 386 লিটার 21 সিফটি ফ্রিজ, 600 নম্বর গ্যাসের ফ্রিজ।
অল্টারনেট 386 লিটার। ভিতরে দেখান।
এটা দেখেন আলো একটু কম পাচ্ছে তো, নরমাল, হ্যাঁ গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
আচ্ছা, উপরে ডিপ নন পোস্টের, নিচে নরমাল। কন্ডিশন কেমন আছে? দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই 22 না একদম 19,000 টাকা, delivery charge free.
19, Delivery free. এটা কি অল্টারনেট ভাই?
হ্যাঁ, আর একটা দেখেন কালো খয়েরির মধ্যে 17 সিফটি ফ্রিজ, হ্যাঁ উপরে ডিপ নিচে নরমাল, ঠিক আছে, নন ফ্রস্টেড 100% ওকে আছে।
লাল খয়েরি, 17 সিফটি, উপরে ডিপ নন পোস্টেড। আচ্ছা, কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছেন?
এটা দাম দিয়ে দিচ্ছি ভাই আজকে 18 না, আজকে দামাদামি হবে না, এটা একদম 16,000 টাকা, 16,000 টাকা Delivery free.
16,000, ডেলিভারি ফ্রি।
আর এক স্যামসাং এর জার্সি কালার একদম 10,000 টাকা, যার 9,000 টাকা দিয়ে দিলাম আজকে, 9,000 টাকা Delivery free.
স্যামসাং এর জার্সি কালার, 10,000 টাকায়, 9,000-এ, মানে এটাও তো ডেলিভারি ফ্রি। আচ্ছা, রেস্টুরেন্ট
হ্যাঁ, রেস্টুরেন্টের যে ফ্রিজ এগুলো মনে করেন রেস্টুরেন্ট, এগুলো আপনার বড় বড় হোটেলের জন্য নিতে পারে। নর্মাল ফ্রিজটার মার্কেট প্রাইস আছে মোটামুটি 1 লক্ষ টাকার মতো। আজকে আমি হাফ দামে থেকে কমায় দিব, জান 45 না 40 করে দিলাম, জান 35,000 টাকা, 34,000 ডেলিভারি চার্জ ফ্রি।
40,000, 35, 34, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ।
মামুন ভাই, 4 ডোর ফ্রিজ
ফয়সাল ভাই, এই ফ্রিজগুলো অনেক ভাইরাল হয়ে যায়, ঠিক আছে? এটা আপনার হলো 724 লিটার দানব একটা ফ্রিজ।
724 লিটার,
হ্যাঁ, তারপরে এই দেখেন টেম্পারেচার টেম্পারেচার সবকিছু ওকে আছে, 100% সব কমাতে বাড়াতে পারবেন, ঠিক আছে?
মানে রানিং আছে।
100% রানিং আছে। এই দেখেন ফ্রিজ নরমাল, এটা আপনার হিউজ পরিমাণ জায়গা আছে, হিউজ পরিমাণ জায়গা, হাইব্রিড টেকনোলজি, ঠিক আছে?
আচ্ছা, উপর হচ্ছে নরমাল। ও ভাই, এটা গোল্ডেন ঝকঝক করতেছে একেবারে।
এটা আপনার 724 লিটার, গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল আছে।
উপরে হচ্ছে নরমাল,
এই যে ডয়ার টয়ার দেখেন সবকিছু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
আচ্ছা নিচে হচ্ছে ডিপ,
আপনার 5টা হলো বড় বড় ডয়ার, দুইটা হলো আইস মেকারের ডয়ার, আর আইস ট্রে আছে দুইটা, ঠিক আছে?
মানে কি যাচাই বাছাই করে নিতে পারবে। কেউ যদি প্রমাণ করতে পারে কাজ করছেন,
100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এক টাকাও দিতে হবে না। ফ্রিজের দাম আরো 2 লক্ষ টাকা বোনাস হাতে দিয়ে দিব, জান।
আরো 2 লক্ষ টাকা চ্যালেঞ্জ। দাম কেমন ভাই?
এটা দাম চাচ্ছি ভাই, এটা মার্কেট প্রাইস আছে মোটামুটি 2 লক্ষ সামথিং, আমি দাম চাচ্ছি এটা 80,000 টাকা, জান 70 করে দিলাম।
অফার দিয়েন। আর আছে
আর কোনো কথা বলতে পারবেন না। বাংলাদেশে যেখানে নেবেন ডেলিভারি চার্জ ফ্রি, কোরিয়ার সার্ভিসে 64 জেলাতে একদম 65,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
65,000-এ।
হ্যাঁ, আর একটা দেখেন স্টিল বডির মধ্যে একদম নিউ কন্ডিশন ফ্রিজটা, কিন্তু ব্যবহার করছে কম করছে।
পাশেরটা দেখি, ওয়ালটনের স্টিল বডি, কত লিটার?
এটা আপনার 337 লিটার, 600 নাম্বার গ্যাসের ফ্রিজ, দেখেন একদম চকচকে কন্ডিশন আছে।
আচ্ছা ভিতরে দেখি। আচ্ছা উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, সবকিছু ওকে আছে।
দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হলো 28,000 টাকা না 27,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। ভাই এটা কি হিটাচি ব্র্যান্ডের?
হ্যাঁ, এটা আছে 601 লিটার। এটা দুইটা সেম ফ্রিজ দেখছেন, এটাতে এটাও নিতে পারেন একই ক্যাটাগরির, ঠিক আছে? স্টিল, এটা আপনার মনে হয় চিকচাকি সিস্টেম।
এইটি কি ডিসপ্লে?
হ্যাঁ, 100% ওকে আছে, চার লাখ টেম্পারেচার, এটা 601 লিটার।
সব ঠিক আছে তো? কত লিটার? ভিতরে দেখি।
এই দেখেন উপরে ডিপ নিচে নরমাল।
আচ্ছা উপরে হচ্ছে ডিপ নন ফ্রস্টেড, ডুয়েল ফ্যান কুলিং ইনভার্টার, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
হ্যাঁ, 100% গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল আছে।
দাম কেমন চাচ্ছেন?
এটা তো মার্কেট প্রাইস 2,05,000 টাকা, আমি দাম দিয়ে দিচ্ছি আজকে এটা 75,000 টাকা, জান একদম 73,000 টাকা delivery charge free, Free 73।
75, delivery free. কত? 73,000-এ। শার্পের
শার্পের দেখেন এটা আপনার হলো 596 লিটার, স্টিল বডির মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ। এখানে ডিসপ্লে টিসপ্লে সবকিছু 100% কাজ করে।
সবকিছু ওকে।
হ্যাঁ, নিচে নরমাল, গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল আছে, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল 100%।
উপরে হচ্ছে ডিপ নন ফ্রস্টেড, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন আছে? অরিজিনাল। দাম কেমন যাচ্ছে?
এটা দাম চাচ্ছি ভাই, এটা মার্কেট প্রাইস আছে মোটামুটি 1.5 লক্ষ সামথিং, আমি দাম চাচ্ছি এটা 55 না 45,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 44 করে দিলাম জান, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা সারা বাংলাদেশ।
আর একটা দেন তোশিবা, আপনি এটা কালো গরুর মতো মনে করেন একদম গর্জিয়াস একটা ব্ল্যাক কালার দিলাম, 420 লিটার, উপরে ডিপ নিচে নরমাল।
তোশিবা কালো গরু, কত লিটার? উপরে ডিপ, নিচে নরমাল, নন ফ্রস্টেড, কন্ডিশন কেমন?
হ্যাঁ, এটা দাম চাচ্ছি ভাই ফুল ওকে আছে, এটা দাম চাচ্ছি 55 না আজকে এটা 48,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
দাম কেমন যাচ্ছে? সারা বাংলাদেশ।
এটা দেখেন হলো ওয়ালটনের একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে?
এটা কি ভাই ইনভার্টার টেকনোলজি?
এটা আপনার চিকচিকি স্টিল বডির মধ্যে 575 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টেড।
উপরে ডিপ, নিচে নরমাল, নন ফ্রস্টেড, দাম কেমন যাচ্ছেন?
হ্যাঁ, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, চায়া দাম কমাবো না আজকে একদম এটা 33,000 টাকা ধামাকা প্রাইসে দিয়ে দিলাম ডেলিভারি
33, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
স্যামসাং এর
সারা বাংলাদেশ। ইনভার্টার, ডিজিটাল ইনভার্টার 415 লিটার, 100% দেখে নেবে ভিডিও কলে।
এই ডিসপ্লে ঠিক আছে? আচ্ছা, কত লিটার বললেন?
415 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টের।
ডিপ নিচে নন পোস্টেড, কন্ডিশন কেমন?
হ্যাঁ 100% ওকে আছে ভাই।
দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই, কোনো দামাদামি করতে পারবেন না। এটা 32 না জান 28 করে দিলাম আজকে।
28,000-এ?
হ্যাঁ 28,000 টাকা, 89,000 টাকার ফ্রিজ মাত্র 28,000 টাকা পাবেন।
28,000 টাকায়। আচ্ছা, ওয়ালটনের inverter technology, glass door,
inverter technology হলো, হ্যাঁ একদম মনে করেন 600 নম্বর গ্যাসের ফ্রিজ, 380 লিটার।
আর কালার তো ভাই সেই লাগতেছে।
হ্যাঁ চিতা চিতা কালার, উপরে ডিপ নিচে নরমাল, হিউজ পরিমাণ জায়গা আছে এই ফ্রিজটা, 100% ওকে আছে ভাই।
ভিতরে দেখি কন্ডিশন কেমন, দাম কেমন?
এটা দাম দিচ্ছি আজকে হলো 32,000 টাকা না 31 করে দিলাম, যান 30 করে দিলাম, সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ। হিটাচি
এটা আছে দেখেন অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, 415 লিটার।
415 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টেড, কন্ডিশন কেমন?
হ্যাঁ নিচে নরমাল নন ফ্রস্টের, হ্যাঁ 100% ওকে আছে, ঠান্ডা কুলিং ওকে আছে।
দাম
এটা দাম দিয়ে দিচ্ছি আজকে ভাই, কোনো দামাদামি করতে পারবেন না, 25,000 টাকা করে দিলাম, যান 25, যান 23 করে দিলাম, 23,000 টাকা delivery free.
25 ফাইনাল, 23,000-এ delivery free,
LG ব্র্যান্ডের, এটা ব্ল্যাক কালারের মধ্যে ফুলের ফাইবার আছে, 208 লিটার ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টের।
non posted, কন্ডিশন কেমন?
হ্যাঁ 100% ওকে আছে, ঠান্ডা কুলিং এর কোনো ঝামেলা নাই ইনশাল্লাহ। এটা দাম দিয়ে দিচ্ছি আজকে হলো 22 না 20 না একবার 18 করে দিলাম ভাই, যান 18,000।
18,000-এ, 64 জেলার delivery charge free.
Delivery charge free, প্রতিটা ফ্রিজ আছে ইনশাল্লাহ।
স্যামসাং শার্পের, উপরে ডিপ নিচে নরমাল, কন্ডিশন কেমন?
এটা শার্পের, হ্যাঁ 241 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, ফুল ওকে আছে, স্টিল বডির মধ্যে।
দাম কেমন যাচ্ছেন?
এটা আজকে দাম চাচ্ছি ভাই হলো 22 না একবারে 20 করে দিলাম, জান 18 করে দিলাম আজকে, 18,000 টাকা করে দিলাম, Delivery free.
20,000-এ, 18,000-এ, আবার ডেলিভারি ফ্রি।
আরেকটা ফ্রিজ, হ্যাঁ শার্পের 400 লিটারের মধ্যে, এটা আপনার কিন্তু গর্জিয়াস একটা কালার, এটা দাম দিয়ে দিচ্ছি আজকে ধামাকা প্রাইজে দিয়ে দিবো জান ভাই, একদম 12,000 টাকা ফ্রিজ হয়ে যাচ্ছেন 400 লিটার।
এটা কি শার্পের? কত লিটার? কত? 12,000-এ। এটা কি
এটা হলো শার্পের, ঠিক আছে, 407 লিটার, একদম 14 করে দিলাম, 14।
শার্পের? কত লিটার? 14,000-এ।
ভিতরে দেখা দেন কাস্টমারদেরকে, আবার বলবে যে খালি ধামাকা।
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টেড, ভিডিও কলে তো দেখার সুযোগ আছে।
হ্যাঁ A to Z দেখা দিব।
এটা কি
এটা স্যামসাং এর 250 লিটার, এটা আজকে দিয়ে দিলাম 10,000 টাকা, 10,000 টাকা।
10,000-এ? মামুন ভাই, ভিডিও দেখে যদি আপনাদের শোরুমকে ভিজিট করতে চায়, আসার সুযোগ আছে?
হ্যাঁ আমাদের এখানে আসার সুযোগ আছে, প্র্যাকটিক্যালি ভিজিট করে দেখে শুনে নিয়ে যাবে, সবচেয়ে ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা আর নাম্বারটা বলে দেন।
আমাদের এখানে আসার ঠিকানা হলো ঢাকা বাড্ডা নতুন বাজার, বারিধারা জে ব্লক, 20 নম্বর রোড, রাহান মার্কেটের দুই তলা, আরাফ এন্টারপ্রাইজ। আমার ফোন কন্ট্যাক্ট নাম্বার দিয়ে থাকবে 01312939983। এটাতে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল আছে। যারা এই ফ্রিজগুলো নিতে ইচ্ছুক আগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ।
আপনাদের শোরুম তো সপ্তাহে 7 দিন খোলা থাকে।
7 দিনই খোলা থাকে। আর অনলাইনে আমাকে পাবেন সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত।
ওকে ভিউয়ার্স, আমরা ভিডিও লাস্ট ফিনিশিং এ চলে আসলাম। আপনারা প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর অবশ্যই নেওয়ার আগে এই ব্যক্তি ভাইরাল মামুন ভাইকে দেখবেন, তারপরে হচ্ছে আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, যেমন আমার থেকে প্রোডাক্টটা নেবেন, আমাকে দেখবেন, আবার যে প্রোডাক্টটা নেবেন ওই প্রোডাক্টটা দেখালে গানি আপনি নেবেন। কেননা অনেকে আছে দেখা যাচ্ছে আমাদের ভিডিওর উপরে নাম্বার দিয়ে ওনারা নয় ছয় কথা কয় অ্যাডভান্সটা নিয়ে নেয়। তো আমিও যদি মামুন যদি ফোনে বলি যে ভাই আপনি আমাকে এমনি টাকা দিয়ে দেন, দিবেন না, ঠিক আছে? আপনি ভিডিও কল আপনার প্রোডাক্টটা দেখবেন, কেননা যারা চিটার তারা কিন্তু প্রোডাক্টটা আপনাকে দেখাতে পারবে না। আর আমাদের দোকান, আমরা তো আপনি যেটা দেখতে চাইছেন ওটা আমি আপনাকে দেখাই দিব, A to Z দেখাই দিয়ে আপনার সাথে অর্ডার নিতে পারবো ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।